আসসালামু আলাইকুম, ইজি স্ন্যাক্স অ্যান্ড কুকিং থেকে welcome জানাচ্ছি। অনেক দিন পর আজকে ক্যাশিউনাট বিস্কিট বানাচ্ছি। বিস্কিটটা ভীষণ মজার, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেয়ার করে নেই। প্রথমে এখানে বাটার নিয়ে নিয়েছি দুইশো গ্রাম। যেহেতু বেকিংয়ের ব্যাপার সব কিছুই একটু মেপে ঝেপে নিতে হবে, তো দুশো গ্রাম বাটারের সাথে এবার দিয়ে দিব চিনি। আমি নিয়েছি আইসিং সুগার আশি গ্রাম। আপনার যদি আইসিং সুগারটা না থাকে আপনি নর্মাল যে চিনিটা আছে ওটা ব্লেন্ড করে একটু গুঁড়ো করে নিতে পারেন, তাতেও কাজ চলবে। এবার এখানে বিটার দিয়ে বিট করে দিলাম, প্রথমে অর্ধেক, তারপরে বাকি অর্ধেক দিয়ে বিট করে নিয়েছি। এরকম সুন্দর একটা স্মুথ মিক্সচার হবে। এটার মধ্যে দিয়ে দিব ডিম। ডিম দিতে হবে পঞ্চাশ গ্রাম, কিন্তু শুধু সাদা অংশ, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে একদম আবার নরম হয়ে যাবে। আর বিশেষ করে কুসুমটা দিলে যেহেতু নরম হয় সেটার কাজ পরে আছে। তো প্রথমে সাদাটা দিলাম, দিয়ে এটার ভালো করে আবার বিট করে নিলাম। এখানে গুঁড়ো নিয়ে নিয়েছি বাদাম গুঁড়ো। এই যে এই ক্যাশোনাটগুলো আমি এখানে কিছুটা এখানে নিয়েছি একশো গ্রাম, যেহেতু ময়দা আমি ওখানে দুশো গ্রাম দিব, সো অর্ধেক, এই যে এখানে দুশো গ্রাম ময়দা আছে, আমি অর্ধেক পরিমাণ ক্যাশিউনাট নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দারুচিনি গুঁড়ো। আপনি আপনার পছন্দ মতন, যেমন আমি এক চামচেরও একটু বেশি নিয়ে জাস্ট এখানে মেখে নিয়েছি, এটা ফ্লেভারের জন্য। অনেক সুন্দর একটা ফ্লেভার হবে, যখন বেক হবে না পুরোটা ঘর ঘ্রাণে ভরে যাবে। এবার দিয়ে দিয়েছি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি প্রথমে হাফ চামচ দিলেও পরে আরও একটু দিয়েছি, আপনি এক চামচ ধরে নিতে পারেন বেকিং পাউডার দিয়েছি। তো যাই হোক, এখন এটাকে মেখে নিচ্ছি ভালো করে। আপনি হাতও ইউজ করতে পারেন, যেহেতু নরম স্প্যাচুলা দিয়েও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ নরম, এই নরম ভাবটা একদমই থাকবে না, একটু রাখলেই সেট হয়ে যাবে। আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে ওভেনটা একশো আশিতে দিয়ে দশ মিনিট প্রিহিট করতে দিয়ে এসেছি। আর এখানে আমার বেকিং পেপার ছিল না, নর্মাল সাদা কাগজ দিয়ে র্যাকটার উপরে বিছিয়ে নিয়েছি। তো আমি অর্ধেকটা ডো যেটা বানিয়েছি সেটাকে রাখলাম প্লেটে, আর অর্ধেকটাকে দিলাম এরকম পাইপিং ব্যাগে। তো পাইপিং ব্যাগে খুব বেশি ডিজাইন যেহেতু আমার নজল ছিল না, তো এভাবে করে নিয়েছি। আর ওপরে শুধু ডিমের কুসুম দিয়ে তার ওপরে বাদাম দিয়ে দিচ্ছি। আসলে ডিজাইন তেমন কিছু না, যে যার যার মতন ইচ্ছা দিবে এটা তার ব্যাপার। আমি জাস্ট লম্বা লম্বা টান দিয়ে এটাকে ওভেনে হিট হতে দিয়ে দিয়েছিলাম। এরকম একটা কালার হলেই আপনি নামিয়ে ফেলবেন। আর এখন যেহেতু ভীষণ গরম, এটাকে একটু রেস্টে রাখলেই এটা অটোমেটিক মচমচা হয়ে যাবে, নরম থাকলেও চিন্তার কোনো কারণ নেই। এবারে একই পেপারের মধ্যে আমি এরকম কুকি কাটার দিয়ে কিছুটা বিস্কিট কেটে নিয়ে নিচ্ছি, সাথে অন্যান্য ডিজাইনও করেছিলাম। বাকিগুলোর উপরেও আমি ঠিক একইভাবে ডিম ব্রাশ করে তার উপরে আবার বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ওভেনের থেকে বের করে নিয়েছি বিশ মিনিট পর। আমার হিটটা ছিল একশো পঞ্চাশে আর বেক করেছি বিশ মিনিট। যার যার ওভেনের আসলে তাপ আলাদা হয়, আমারটাতে দেড়শোতে দিলেই হয়ে যায়। আপনি দেড়শোতে দিয়ে প্রথমে দেখবেন, যদি দেখেন যে ফাইন হচ্ছে ভালো, আর যদি মনে হয় যে তাপটা আরেকটু দিতে হবে একটু বাড়িয়ে কমিয়ে নিলেই, প্রথমে একবার করলে আপনি বুঝে যাবেন যে আপনার ওভেনের কিভাবে তাপটা কন্ট্রোল করতে হয়। যাই হোক, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ইজি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।